আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো ভাই বোনেরা সবাই একসাথে হয়েছে, শুধুমাত্র আমার বড় মামা, ছোট মামা, ছোট খালা এরাই নাই। তো বড় মামা যেহেতু বগুড়া থাকে, সকালবেলা মামাও চলে এসেছে বাড়িতে।
ইয়ে মোবাইল দিয়ে রাখতে পারবেন, হ্যাঁ।
হুম, পাতিল পুতিল
তাক দিছে,
ভালো হয়েছে সিস্টেমটা।
দেখলেন? এর আগে আসেন নাই মামা? মামা এর আগে আসেন নাই?
আসছিলাম।
আমার আম্মু, বড় মামা, খালামণি, মামিরা সবাই একসাথে দাঁড়িয়ে আছে, গল্প করছে। আর বাচ্চাদের তো খুবই আনন্দ, তাদের মামাদের তিন তিনটা মোটরসাইকেল, তারা যখন যেটা পাচ্ছে সেটাতেই উঠবে। আর মামারা তো আছেই তাদেরকে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য। তো সবসময় তারা অনেক আনন্দে দিন কাটাচ্ছে। আর গ্রামের বাড়ি মানে তো খোলামেলা, সব সময় একদম ফ্রেশ পরিবেশ। তো বাচ্চাদের এরকম আনন্দমুখর সময় কাটানো দেখতে আসলে অনেক ভালো লাগছে। যাই হোক, আমরা বড় মামাকে বিদায় দিয়েছি, দুপুরে রান্না বান্না করে নিয়েছে মামিরা। আর এখন আমরা আম্মুদের যে পুরানো বাড়ি সেখানে যাব। একদমই কাছে। আমার নানা এমবিবিএস ডাক্তার ছিলেন, তো যেটা আম্মুদের পুরানো বাড়ি সেখান থেকে নানা অন্য জায়গায় বাড়ি করে, একদমই কাছে। তো আমরা পাশের বাসার একটা ছাগলের বাচ্চা দেখেছি। আর আমার মুস্তাকিম তো ছাগল, গরু, মুরগি যেখানে দেখবে সেখানে সে আটকে যাবে। তো এখানেও ঠিক তাই হয়েছে। এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, রাস্তা দিয়ে মামাকে বিদায় দিয়ে আমরা সবাই একসাথে হেঁটে হেঁটে আম্মুদের পুরানো বাড়িতে যাচ্ছি। আর আমি কিন্তু আগেও আপনাদেরকে বলেছি যে আমাদের এদিকের মাটিগুলো বালু মাটি। আর প্রত্যেকটা বাড়িতে আপনারা খেয়াল করবেন যে উঠানগুলো এত সুন্দর মসৃণ, যদিও গরু, ছাগল, ঘাস, ময়লা আবর্জনা তো থাকেই, তারপরেও কিন্তু প্রত্যেকটা উঠান সমান, উঁচা নিচা না, দেখতেও ভালো লাগে। আর এটাই হচ্ছে আম্মুদের পুরানো বাড়ি। আর আমরা যেদিক দিয়ে আসলাম ওইটা হচ্ছে আম্মুদের নতুন বাড়ির পাশের রাস্তা। ওই যে সামনে ওইটা হচ্ছে আম্মুদের নতুন বাড়ি, যেটা আম্মুরা বর্তমানে থাকে, আমার মামারা থাকে। আর এই যে আমার মামাতো ভাই, ওই যে আরেকজন সার্ভিস দিচ্ছে, তাদের সার্ভিস এত ভালো যে তাদের ভাগিনা ভাগিনীরা খুবই খুশি, মামারা এত ভালো, এরকম মামা যেন প্রত্যেক ঘরে ঘরে থাকে। যাই হোক, মজা করলাম। তো আমরা পুরানো বাড়িতে আম্মুর চাচাতো ভাই, তারা ঢাকা থাকে, তারাও বেশ সুন্দর করে বাড়ি করেছে। তো সেই বাড়িটা দেখার জন্যই আসলাম, এর আগে আসিনি, আম্মু দেখে গিয়েছিল। তো তারা যেহেতু থাকে না, বাড়ির দায়িত্ব দিয়েছে আম্মুর আর এক চাচিকে।
তো গ্রামের বাড়ি যতই সুন্দর করেন, লোকজন যদি না থাকে পরিবেশ কিন্তু ভালো থাকে না। মানে ঘরের মধ্যে আপনি যেভাবে চান সেভাবে কিন্তু সুন্দরভাবে রাখা সম্ভব হয় না। তো নির্মাণাধীন বাড়ি, এখন অনেক কাজ বাকি। এবং দেখেন তারা বুদ্ধি করে পানির যে ট্যাঙ্কিটা সেটা কিন্তু টিনের নিচে দিয়েছে, মানে আলাদা করে ছাদ করতে হতো বা বাইরে ট্যাঙ্কি রাখতে হতো, ট্যাঙ্কির মধ্যে ময়লা হতো, তো সেটা আর হবে না। খুবই ভালো একটা বুদ্ধি। বাপ দাদার ভিটা যে কেউ ছাড়তে চায় না, এটা কিন্তু মানুষ এখনো গ্রামমুখী। শহরের অনেক কোলাহল, সমস্ত ব্যস্ততা সেগুলো কাটিয়ে মানুষ কিন্তু শেষমেশ সেই গ্রামেই আসতে চায়। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর, নির্ভেজাল, আত্মীয় স্বজন, নিজেদের একটা অন্যরকম স্বাধীনতা কাজ করে। তো যাই হোক, এখানে বেশ বড় সড়ো একটা টয়লেট তারা করেছে। তো এই ওয়াশরুমটা যেমন সুন্দর করে তারা টাইলস করে নিয়েছে, দেখতে মনে হচ্ছে একদম শহরের বাসার মতো, একদম একটা পুরা শহরের এরকম কিন্তু অনেক বাসা আছে যেগুলো শুধুমাত্র সিঙ্গেল সিঙ্গেল লোকজন থাকার জন্য করে দেয়, ঠিক সেরকমই বিশাল বড় একটা বাথরুম করছে। যাই হোক, তো ওনারা কিন্তু ঢাকায় থাকে, আর আম্মুর এই চাচাও মারা গেছে, কিন্তু দেখেন ছেলে মেয়েরা ঠিকই তাদের বাবার যে অস্তিত্বটা সেটা টিকিয়ে রাখার জন্য, যাতে তারা দিন শেষে বা ব্যস্ততা শেষে নিজেদের কর্মজীবন শেষে যখন একটু ফাঁকা সময় পাবে তারা কিন্তু গ্রামে আসতে পারবে। আর এখন সব গ্রামই কিন্তু শহরের মতো, কোনো বাড়িঘর আর আগের মতো অগোছালো ভাঙাচোরা টিন বলেন বেড়া বলেন এগুলো নাই। এখন মানুষ টিনের বাড়ি করলেও সুন্দর করে করে, মানে মানুষের টাকা নাই বলা চলে না এখন আর। টাকা নাই নাই করতে করতে মানুষের এখন মাশাআল্লাহ অনেক টাকা পয়সা। তো তাদের বাড়ির পেছনেও কিন্তু বেশ অনেকখানি জায়গায় রয়ে গেছে। তো রাতের বেলা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, অনেক আড্ডা হয়েছে, কথাবার্তা হয়েছে। তো আমার মামাতো বোনের বিয়ের বেশ কিছু গহনা যেগুলো এখানেই ছিল, ও ঢাকায় নিয়ে যায় না, তো সেগুলোই দেখছিলাম। ডিজাইনগুলো অনেক সুন্দর।
ভিডিও করার জন্য
গলার যে চেনটা তার সঙ্গে কিন্তু ম্যাচিং করে ব্রেসলেট আছে। তো এই দুইটাই ডিজাইন খুবই সুন্দর, যদিও কমন, এখন অনেকেরই দেখেছি আমি এই ডিজাইনটা, তো ভালোই লাগলো। আমার কাছে কিন্তু ব্রেসলেট খুবই ভালো লাগে, যদিও আমার নাই। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে ডিজাইনগুলো, এবং সবগুলোই কিন্তু বাইশ ক্যারেট। তো এখন স্বর্ণের যে দাম, স্বর্ণ দেখতেই ভালো লাগে, কেনার সাহসও করা যায় না। আর এই ঝুমকাটা হচ্ছে ওর বিয়ের। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তারা অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। একটা লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আপনি আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এখানে আমরা সবাই মিলে একসঙ্গে বসে রাত্রে ঘুমানোর জন্য এসেছি এবং সেই সময়টাই আমরা এই গহনাগুলো দেখে নিচ্ছি। তো ডিজাইনগুলো কেমন আপনারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।